এনবিআরের কমপ্লিট শাটডাউনে অচল ভোমরা স্থলবন্দর। বিস্তারিত দেখুন সাতক্ষীরা প্রতিনিধি জহর হাসান সাগরের প্রতিবেদনে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণ ও রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে দেশজুড়ে চলছে বন্দর এবং শুল্ক ও কর কার্যালয়গুলোতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। একই সঙ্গে চালু আছে মার্চ টু এনবিআর আন্দোলনও। ফলে সারা দেশের ন্যায় শনিবার আটাশ জুন থেকে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম পুরোপুরি বন্ধ রয়েছে। এতে অচল হয়ে পড়েছে স্থলবন্দরের সব কার্যক্রম। এই পরিস্থিতিতে শুল্কায়ন, পরীক্ষণ, আমদানি ও রপ্তানি করা পণ্যবাহী ট্রাকের লোড আনলোড বন্ধ রয়েছে। কর্মহীন হয়ে পড়েছে এখানকার চার থেকে পাঁচ হাজার শ্রমিক। এছাড়া প্রতিদিন ভোমরা স্থলবন্দর থেকে বিশ থেকে ত্রিশ কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। শনিবার সকাল থেকে বন্ধ রয়েছে ভোমরা বন্দরের সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম। কার্যত অচল হয়ে পড়েছে বন্দরটি। ভারতে রপ্তানির অপেক্ষায় ভোমরা বন্দরে দুইশো থেকে আড়াইশোটি পণ্যবাহী ট্রাক আটকা পড়ে আছে। ভোমরা স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক প্রতিষ্ঠান ফারহাদ ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী ও Bhomra C and F agents অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম জানান, কাস্টমস স্টেশনের কর্মকর্তারা শাটডাউন কর্মসূচি পালন করায় কোনো কাজ হচ্ছে না। বন্দরের সব কার্যক্রম বন্ধ। বন্দরে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীরা চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।